আজকে গেছিলাম ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির লাইব্রেরিতে, যেটি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির AB4-এর চতুর্থ তলায়। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি শিক্ষার মনোনয়নের জন্য ড্যাফোডিল স্মার্ট সিটি আশুলিয়ায় অবস্থিত। ৭০,০০০ বর্গফুট আয়তনের লাইব্রেরি প্রতিষ্ঠা করেছে। এই লাইব্রেরিতে প্রায় ১১,৪০,৫০০টি বই এবং ই-রিসোর্স মজবুত রয়েছে। ডিআইইউ এর শিক্ষার্থী, শিক্ষক এবং কর্মীরা লাইব্রেরির এই বিপুল ভাণ্ডার ব্যবহার করতে পারে। আমরা আমাদের লাইব্রেরিতে বসে একসাথে ১৫০০ জন যে কোনো ধরনের বই আমরা পড়তে পারি। তো অনেক স্পেস রয়েছে আমাদের লাইব্রেরিতে। লাইব্রেরিতে রয়েছে একাধিক বিভাগ, যেমন সার্কুলেশন সেকশন, ক্যাটালগিং এবং processing, reference section, Bangladesh corner ও মুক্তিযুদ্ধ স্টাডি সেন্টার, সংবাদপত্র ও সাময়িকী বিভাগ, কাজী নজরুল এডুপ্লেক্স, রবীন্দ্রনাথ জ্ঞান park, photo gallery, library cafe, napping zone এবং মাইন্ড ম্যাপিং প্লেস এবং স্যাটেলাইট জোন। আমরা যদি কোনো বই নিই তাহলে আমাদের স্টুডেন্ট আইডি কার্ড এখানে জমা দেওয়ার পরে আমরা বই নিতে পারি ১০ দিনের জন্য। এরপরে আমরা ধাপে ধাপে আমাদের বই নিজেদের কাছে রাখার মেয়াদ বাড়াতে পারি। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের লাইব্রেরির ভিউ। এটা হচ্ছে বাংলাদেশ কর্নার। এখানে বাংলাদেশ সম্পর্কে যাবতীয় বই পেয়ে যাবেন আপনারা। এখানে হচ্ছে ফটো গ্যালারি, এখানে যাবতীয় ফটো রয়েছে। তো আমাদের লাইব্রেরিটি দেখতে অনেক সুন্দর। তো এখানে হচ্ছে আমাদের লকার, যেখানে আমরা ব্যাগ রাখতে পারি লাইব্রেরিতে যখন প্রবেশ করি ঠিক তখন। তো আমি আজকে লাইব্রেরিতে গেছিলাম প্রোগ্রামিং করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি প্রোগ্রামিং করছিলাম বা ল্যাব রিপোর্ট লিখছিলাম আর কি। তো এর মধ্যে একটি প্রোগ্রামিং রয়েছে যা তিনটা সংখ্যার ভিতরে সবথেকে বড় সংখ্যা কোনটি সেটি কিভাবে খুঁজে বের করব। এটি লেখার জন্য আমরা প্রথমে তিনটা সংখ্যা ইনপুট দেব। আমি ৫ দিলাম, ৪ দিলাম এবং ৯ দিলাম। এর মধ্যে আমি যদি এন্টার প্রেস করি তাহলে দেখা যাবে ৯ সংখ্যাটি হচ্ছে সবথেকে বড়। তো এভাবেই আমরা মূলত প্রোগ্রামিং করে থাকি। এই প্রোগ্রামটি মূলত একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকলে কীভাবে তার পরিসীমা এবং ক্ষেত্রফল বের করা যায়। আমি তার দৈর্ঘ্য দিলাম ৮ এবং ইয়া দিলাম ৪। তো দেখেন এরিয়া বেরোইলো এবং পরিসীমা বেরোলো। আর তারপরে তিনটা সংখ্যার অ্যাভারেজ নাম্বার, অর্থাৎ তিনটা সংখ্যার গড় নাম্বার আমরা বের করব। তো তিনটা সংখ্যার গড় নাম্বার বের করার জন্য আমরা তিনটা সংখ্যা ইনপুট দেবো, এবার এন্টার দিয়ে দিলেই আমাদের তিনটা সংখ্যার অ্যাভারেজ বেরিয়ে চলে আসবে। তো এরপরে আমি যেটি করেছিলাম সেটি হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল বের করা। তো বৃত্তের ক্ষেত্রফল বের করার জন্য আমরা শুধু বৃত্তের ব্যাসার্ধটা ইনপুট করলে বৃত্তের ক্ষেত্রফল বেরিয়ে চলে আসবে। তো এর পরবর্তী প্রোগ্রামটি করেছিলাম একটা সংখ্যা জোড় নাকি বিজোড় সেটি নির্ণয় করা। তো আমরা যদি একটি বিজোড় সংখ্যা ইনপুট দিই তাহলে সেই সংখ্যাটি যে বিজোড় সেটি আমাদের বলে দেবে।
তো দেখেন এখানে আসলো the number is odd. এরপরে যে প্রোগ্রামটি করেছিলাম সেটি হচ্ছে টেম্পারেচার নির্ণয় করা, অর্থাৎ আপনি সেলসিয়াস থেকে ফারেনহাইট নিতে পারেন, ফারেনহাইট থেকে সেলসিয়াসেও নিতে পারেন। তো আমি এখানে নিব হচ্ছে ফারেনহাইট টু সেলসিয়াস, তাই আমি 2 নম্বর প্রেস করব। 2 নম্বর প্রেস করার পরে এন্টার দিলে আমাকে বলবে আপনার ফারেনহাইটে সেলসিয়াস বলেন। তো ফারেনহাইটে আমি আমার লিখলাম 98.4 ডিগ্রি লিখলাম এবং দেখেন সেলসিয়াসে সেটি 36.89 ডিগ্রি। তো এটি ছিল আজকে আমার ল্যাব রিপোর্ট লেখার পড়াশোনা করার জন্য। তো এই মুহূর্তে আমি ভার্সিটি থেকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।